নবী জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা পঁচিশ জন নবীকে কাবার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র সাতজন নবীর জীবনী থেকে সাতটা শিক্ষা সাত মিনিটে বলে আমরা শেষ করে দেবেন সাল্লা বিদিল্লা প্রথমে আমরা শুনবো সৈদানা আদম আলহ ইসালামের জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলহ ইসালাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলাইসালামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মতার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সুভান তো এত আসতে কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত ষাট হাত লম্বা করে তৈরি করছেন আদম আলি ইসলামকে আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন কোনো গালে দাড়ি থাকবে না এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে দাড়ি একেবারে কোন জুরদা মুর্দা তেত্রিশ বছরের ইয়াং সুপারস্টার হয়ে জান্নাতে ঢুকবো আমরা তো আদম কাল্লা প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাইস্লামকে ভুলবাল বোঝালো আদম আর হাওয়া কে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবো না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবো না এজন্য আল্লাহ নিশ্চিত করছে গাছের ফল খায় না চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সাইদার আদম আলি সাল্লাম হাওয়াল্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল হাওয়া আলি ইসলাম কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলি সাল্লামের জিন্দগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খত্ত আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলি সাল্লামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসন সেদিন আদম আলি ইসাল্লাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন সেদিন আদম আলি সাল্লাম কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা দলাম না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনা আল খাসিরিন। ربنا হে আমাদের রব। যালামনা আনফুসানা আমরা আমাদের নাফসের উপর জুলুম করেছি। ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো। তুমি যদি মাফ না করো। লানাকুনান মিনা আল খাসিরিন। আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাব। আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমরা লুজার হয়ে যাব। এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহি ইসালামকে ক্ষমা করে দি ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহিসের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক গুয়ে ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব সৈয়দান আদম আল ইসলামের জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে সৈয়দান নু আলহি ইসলামের লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন কয় বছর বলেন তো নয়শো পঞ্চাশ বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো প্লাবন আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমি আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবাহ আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু কৌমি হারা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদ হুম দোয়া ফেরা কিন্তু আমার দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচিয়ে রাখে নোয়ালিস্লাম তারপরে থামতেন না কন্টিনিউয়াস দাওয়াতি কাজ লোকজন নোয়াল্লামকে পিটিয়ে আধা মরা করে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নোয়াল্লাম আবার দাওয়াত কিভাবে লেগেছিলেন নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার হয়েছিল তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করেই আমরা হতাশ হয়ে যায় হায় রে আমার কথা শুনলো না আয় আমার কথা পৌঁছাইল না আয় আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয় আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফাইসালা তাহলে নু আলহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়ে নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবান পড়ে তিন নাম্বার ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আকবর আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফেট সিরিজ ইব্রাহিম আলাহ জীবনী নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলাহ ইসলামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইজ আসলিম

এত গদ গদ ভালোবাসা এবার বললেন যাও হাজেরা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলহ ইসলামের আনুগত্য মরু প্রান্তরে হাজেরা আর ইসমাইল ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচিস ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুমকমের মাধ্যমে এদেরকে পানি জাম অনেক কিছু দিলেন লম্বা ঘটনার দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বললেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরা জবাই করে দেখছেন কি পরীক্ষা জবাই বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বাই তিন দিকে যাব এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানা এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এরপর বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ ঘোষণা দিব কেউ তো নাই বলতেস তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণকুহরে আমি আল্লাহ নিজ দাইতে পৌঁছে দেব আমরা যারা রুহের জগতেও তখন ছিলাম যারা লাব্বাইক বলতে পেরেছি তাদের ঠিকই नसीবে ওই কাবাঘর ঘর যিয়ারতের नसीব হয়ে যাবে সুবহানাল্লাহ উনি ঘোষণা দিলেন দেখেন কেউ নাই দুদুমুরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট 10 ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়ে বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সুপর্দ করা এর নমুনা সাইদান ইব্রাহিম আলহ ইসলাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে হয় পারা যাবে তো হ্যাঁ ওই ইব্রাহিম আলহ ইসলামের রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তরস্বরী নবী ইব্রাহিমের আলাহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না বলেন শক্ত পদে আমাদেরকে এরকম করতে হবে নবী ইব্রাহিম আলহিসের কাছ থেকে পাই চার নম্বর আলহি ইসালাম উনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারায় ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধর এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব কলিজার টুকরা ইউসুফ আলাহ ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কলিজা ফেটে যায় ছিঁড়ে যায় কিন্তু কাউরে বিচার দেয় না কাউরে কিছু বলে না উনি বলে ইন্নামা আশকু বাসি ও হুজনি ইল্লাহ আমার দুঃখ কষ্ট মনের জ্বালার যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলে প্রাপ্তবয়স্ক বয়স্ক অবস্থায় ওনার ছেলে আমিন তাকেও হারালে আবার বলে আমি কাউরে বিচার দিই না একজনের বলে তিনি কে এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল আল্লাহ আকবর সেদিন ইয়াকুব আলাই একবার ধৈর্য হারা হন নাই তাহলে আল্লাহ নবী ইয়াকুব আলাহি জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ফেশন্স বিপদে আমরা কি ধরবো ধৈর্য ধারণ পাঁচ নম্বরে ইউসুফ আলাইসালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দ্য আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইয়েরা গায়ত ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছো তোমাদের জন্য শিক্ষা আর কি টাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার বাতিঘর তাগড়া যুবক পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব সুন্দরী জুলাইখা প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছি কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবিহু সাল্সাল্লাম এটাকে প্রত্যাখ্যান করলে জোরাজুরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিলে যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন ক লা রব্বী সিজনু হাব্বু ইলে ইয়া নিম্না আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানায় আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপরাধে কারাবন্দি ছিলেন সৈয়দান ইউসুফ আলাইসলাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা গেলে ইউসুফ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা ছয় নম্বরে সৈদান ইসা আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উম্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান নাজবিল্লা পড়েন ওনার মা ম্যারি মানে মারিয়াম আলাইসাল্লাম নাকি আল্লাহর স্ত্রী নাহদুবিল্লা কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আব্দুল্লাহ আতানি আল কিতাবা ওয়াজা আলানি নাবিয়া আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসুল একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি এমনি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ নিঃসৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমতের দিন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু মাছু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শিরকের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসালিস্লামকেও ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছি আর আজীবন গোলামের মতোই ছিলাম ইসালাইসাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাদের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার তাহলে সবাই আল্লাহর গোলাম আল্লাহর দাস সর্বশেষ নবী বিশ্ব নবী পিয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লামের জীবনী থেকে কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা পর ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে মার্সি অমা আর ইল্লা রহমা আল্লাহ আলামিন আই হেভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর ইউনিভার্স আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উন্নতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবীদের জন্য রহমত যে কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষ্ণুসাহসলাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিষ্ণুসাহসলাম বলেন লিখুল্লি নিন দা আওয়া আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যা আবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণবী বলেন লিকুল্লিনা বিন দাওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর স্পেশাল যেটা করলেই কবুল ওইটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণবি বলেন ও ইন্নি ওন্নি আখতাবি ও ইয়াউমাল কিয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুনাগা উন্মতের জন্য কেমতের কঠিন দিনে তারা যখন মসিবতে পড়ে যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উন্মতের জন্য রেখে দিয়েছি সব দোয়াটা করেছে দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণু বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণু ওই দোয়া করলে বিষ্ণবীর গা দিয়ে রক্ত ঝরে না ক্রাইশদের সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণনবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কব জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণনবী এই দোয়াটা করে নেই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুনাগার উম্মত যখন বিপদে পড়ে যাবে তাদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুনবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিশ্বনবীকে বলা হয়েছে ওমা আর ইল্লা রাহমাত আলামী নবী হে আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়ার নবী বিষ্ণবীর জীবনী থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন দিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরা আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন দিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয়ও থাকে সবাই প্রতি আমিন